বীরভূমের সিউড়ির আমগাছি গ্রামে চাঞ্চল্য। জঙ্গল থেকে উদ্ধার এক আদিবাসী মহিলা, মুখে গুরুতর আঘাতের চিহ্ন। মহিলার নাম মিরুধন হাসদা। স্বামী মারা যাওয়ার পর একাই থাকতেন বাড়িতে। সন্ধ্যায় চিৎকার শুনে দৌড়ে যায় প্রতিবেশীরা। জঙ্গল থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয় তাকে। পরিবারের দাবি, চুরি করতে এসে বাধা পেয়ে হামলা। অন্যদিকে বিজেপির অভিযোগ, ধর্ষণের ঘটনা ধামাচাপা দিচ্ছে পুলিশ। রেফার করার সময় সিউড়ি হাসপাতাল চত্বরে পুলিশের সঙ্গে বিজেপি নেতাদের হাতাহাতি। গুরুতর আহত মহিলাকে বর্ধমান মেডিকেলে স্থানান্তর করা হয়েছে। ঘটনা তদন্তে নেমেছে সিউড়ি থানার পুলিশ।
আমগাছি গ্রামে সন্ধেবেলায় একদম সন্ধ্যের সময় একজন মহিলা এবং বাচ্চা মেয়েকে, মহিলা অবিবাহিত আছেন, তাকে কাজের থেকে ফিরেছে, ফিরে একদম বাড়ি থেকে কেউ বা কারা এখনো পর্যন্ত সে অজ্ঞান জ্ঞান ফেরেনি বলতে পারছে না, মাথা থেতলে মেরেছে তাকে এবং অজ্ঞান হয়ে আছে। পরিবার যখন জানতে পারে তখন সে লোকগুলো পালিয়ে যায় এবং সন্দেহ করা হচ্ছে কখনো চুরি, কখনো আবার কেউ অন্য অসৎ অবস্থায় ঢুকেছিল, অসৎ মন্তব্য মন্তব্য নিয়ে ঢুকেছিল কিনা সেটা এখন তদন্তের বিষয় চলছে এবং পরিবারও ঠিকমতো বলতে পারছে না। এই মুহূর্তে মহিলাটা অজ্ঞান হয়ে আছে। এই মুহূর্তে সিউড়ি হসপিটালে নিয়ে আসা হয়েছিল, এখন বর্ধমান ট্রান্সফার করা হয়েছে। খুব ভালোভাবেই ওকে আঘাত করা হয়েছে এবং তার জ্ঞান ফেরেনি এখন।
তার বাবা বলছে যে তার স্বামী মারা গেছে, একটা ছেলে আহ, তার বাড়িতে।
হ্যাঁ, একটা ছেলে তার বাড়িতে তার বাড়িতেই থাকে, স্বামী মারা গেছে এবং বাড়িতেই থাকে। তার সেই বাড়িতে থাকার অবস্থাতেই সন্ধেবেলায় কেউ ছিল না, কাজের হয়তো সেই সময় অনেকে মাঠ থেকে ফিরে আসছে বা কোথাও কোনো কাজের থেকে ফিরে আসছে সেই সময় এবং সেটা ঘটনাটা ঘটেছে এবং সে বলতে পারছে না এবং কি হয়েছে এখন বাড়ির লোকও বলতে পারছে না এই মুহূর্তে যে কি হয়েছে, কিভাবে হয়েছে এবং সন্দেহ করছে অনেকে যে চুরি করতে ঢুকেছিল, এটাও হতে পারে, বা কাউকে এরকমও হতে পারে যে ধর্ষণ করতে ঢুকেছিল, সে হয়তো পারেনি, তাকে থেতলে মেরে দেওয়ার চেষ্টা এরকম করেছে, এরকম একটা এটা মনে হচ্ছে আর কি। এখন পুলিশ তদন্ত করছে, পুলিশের ওপর আমরা ছেড়ে দিয়েছি, পুলিশ তদন্ত করে কি করছে, পুলিশ যদি তদন্ত না করে তাহলে আমরা নিশ্চয়ই রাস্তায় নামবো।
বিরোধীরা দাবি করছে যে এখানে কিন্তু একটি বেতন ঘটনা ঘটেছে এবং সেটাকে ধামাচাপা টেস্ট ছাড়াই তাকে
কোনো টেস্ট করা হলো না?
হ্যাঁ, না, টেস্ট রেফার করানো বলতে তাই মাথায় লেগেছে তার, হ্যাঁ এখন মাথায় লেগেছে, তা মাথায় লেগে এখানে স্ক্যান সেরকম হচ্ছে না আর কি, সেখানে সেখানে বর্ধমান করে দেওয়া হয়েছে, নিশ্চয়ই বর্ধমানেও টেস্ট হবে, বর্ধমানেও টেস্ট হবে না এরকম নয়, টেস্ট করার জন্য আমরাও বলেছি, কিন্তু তাকে বাঁচাতে হবে এবং বাঁচাতে গেলে আগে যদি এখানে টেস্ট করা হয় সেগুলো, তাহলে মনে হয় না কোথাও তাকে বাঁচানো যাবে কিনা।
রেফার করে দেওয়া হলো।
তাকে যত দ্রুত গতি তা তাকে বাঁচানো যায় পেশেন্টকে, তারপরে তো টেস্ট আমরা নিশ্চয়ই করব, নিশ্চয়ই আমরা বলবো। আমরা দিশম আদিবাসী গাঁওতার সংগঠন থেকে তাকে বাঁচানোর চেষ্টা করেছি, কখনো এরকম শাসক বিরোধী এরকম ব্যাপারটা নয়, এটা আদিবাসীদের ম্যাটার, আদিবাসীরা ভাবতে দিন, আপনার রাজনৈতিক দলরা আপনারা ঠিক জায়গায় আপনারা থাকুন, আদিবাসীদেরকে ভাবতে দিন। এটা ঘটনাটা একদম সন্ধে সন্ধে ছটা সন্ধে।
কটা নাগাদ ঘটেছে ঘটনা?
রবীন সরেন, দিশম আদিবাসী গাঁওতার প্রেসিডেন্ট।